একটা নিয়ে টানাটানি।
একটা দিয়ে দুটো বাট হলে তাও। হ্যালো বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? এখন বাজে 11টা না?
হুম।
এখন 11টা বাজে বেলা, মানে দুপুর। তো যাই হোক, আমি এখন একটা ভিডিও করব। তো তোমরা বারবার শুধু রিকোয়েস্ট করছো আমাকে যে এই ভিডিওটা দাও, এই ভিডিওটা দাও, তোমাদের কমেন্টসের ভিডিও এটা। তো তোমরা যেটা চাচ্ছ আমি সেটা আবার দিতে যাচ্ছি। তো চলো যাই, সে জায়গায় না গেলে বুঝতে পারবে না। আর অন্য ভিডিও দেখেছো একই, কিন্তু ওটা একটু অন্যরকম, এটা একটু অন্যরকম। তো এই জিনিসটা তোমরা কখনো দেখোনি, তো আজকে তোমাদের দেখাবো। কেউ এই জিনিসটা এখনো কেউ দেখাতে পারেনি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আসো দেখো, এই জিনিসটা দেখো, মানে এটা না, এটা আলাদা জিনিস দেখাচ্ছি। এই গাছটা কি গাছ বলো তো? আমাকে তোমরা কমেন্ট করে বলবে, ভালো করে দেখা গাছটা, এটা কি গাছ আমাকে বলবা। দেখো হাত দিয়েছে, একটা সেন্টই অন্যরকম। তো আসো আর একটা জিনিস দেখাবো, চলে আসো। এই জিনিসটা ধামাকা সুন্দর জিনিস, মানে সেই ধামাকা ভিডিও নিয়ে চলে আসছি। আসো,
গ্রিল দিয়ে থইছো?
বললাম যে ধামাকা ভিডিও দেখাবো, এই ধামাকা ভিডিও নিয়ে আসছি। তো সুন্দর একটা জিনিস দেখাবো, এই জিনিসটা তোমরা দেখোনি এখন। এই দেখো, এই দেখাচ্ছি, দেখো, এই দেখো,
উঠা ওরে।
এই ছাগলের একটা বাট দেখো, এই হিসু করে এদিক দাঁড়াও।
দাঁড়াও, ওই হিসি করছে, করতে দাও।
তোমরা সবাই দুটো বাট দেখেছো, কিন্তু একটা বাট এখনো দেখোনি, তো আমি দেখাচ্ছি। বাবা ছাগলটা ঘুরে যাচ্ছে।
দাঁড়াও, ঠিক দেখাচ্ছি, চুপ করে।
ওই দেখো একটা বাট,
এই দেখো একটাই বাট, দেখেছো?
দাঁড়াও আমি একটু ভালো করে দেখাচ্ছি আজকে। ওরে ন্যাংটো কিন্তু করতে। আরে না, ওরে তুলা মানে
ছাগলে বোঁদে দিচ্ছে, উনি এখন বাটি নিয়ে বসবে। দেখো,
ছাগলটা বন্ধুরা দাঁড়াচ্ছে না, ছাগলটা দেখেছো দুষ্টুমি বানা করছে, ছাগলটা দুষ্টু করছে।
ওই দেখো একটা বাট,
আবার এই একটা বাটের ছাগলের কয়টা বাচ্চা হয়েছে দাঁড়াও দেখাবানি।
এর মধ্যে না সে বিভিন্ন কালারের হয়েছে, দেখলাম কালকে।
দাঁড়াও না, দাঁড়াও বেবি, দাঁড়াও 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 দাঁড়াও, না না, এই দেখো, ওই বাবা রে বন্ধুরা বাটে হাত দিতে দিচ্ছে না।
ওর কি পেটে বাচ্চা আছে? থাক, আমি দেখাইছি, তারপর হাত দিতে হবে না, দেখিয়েছি আমি একটাই।
এদিকে এদিকে এদিকে
বাবা,
দেখেছি
এমনি একটা ছবি তুলবো আমি, দাঁড়াও পরে। ওই তো দেখতে দেখাই যাচ্ছে এখান থেকে।
একটাই বাট, আর বাচ্চা দেখাচ্ছি দাঁড়াও।
থায়াও, আচ্ছা থায়াও।
কি বলছে
হ্যাঁ
স্যার? আরে থাও থাও বলছে।
দাঁড়াও, ওই পাশে।
এই ইয়ে বের পারবো একটু, বের করো। এই এদিকে এদিকে
দেখো তিনটা।
ওই দেখো পালালো, একটা বাট নিয়ে কারাকারি লাগাই দিচ্ছে দেখো।
ই মা, সবাই ঘোরো ঘোরো,
এ দেখো একটা বাট নিয়ে কারাকারি করছে, বাটতে একটা ছাগলের বাচ্চা তিনটে। কি দিয়ে কি খাবে,
একটা নিয়ে টানাটানি,
একটা দিয়ে দুটো বাট হলে তাও দুজনে খেতে পারে।
দেখা যাচ্ছে না। কি বাবা,
ওরে বাবারে দেখ, এই একটা নিয়ে একজনে খাচ্ছে আর একজন খাতে পারছে না।
ঠিক আছে, তাহলে পোস্ট অফিস ওখানে যেতে বললো।
না আটকায় দাও ছাগল বাচ্চা।
এটাকে নিয়েই এলো।
তো মেয়ে এসছে পোস্ট অফিসের ওখানে যেতে বললো, এসছে
না, তিনটেই ছেলে, তিনটেই ছেলে ছাগল, তিনটেই ছেলে।
যেতে বললো তোরে ওখানে।
দেখো
কিছু নিয়ে যেতে বলেছে?
এর গায়ের কালার দেখি তো, দেখো কালার, কালার সুন্দর কালার, দেখ কালো দিয়ে সাদা দিয়ে।
আরে ফোন করে বল, মার খুব খারাপ, আসতে বললো।
ও যাবে না বলছে।
আরে বল, আমি পায়খানা যাবো, এখনো পায়খানা যাচ্ছে, পায়খানা যাবো, কাপড় চোপড় ছাড়বো, ওরা আসতে বল।
তিনটেরে নেওয়া যাবে না, এই দেখো তিনটেরে নেওয়া যাবে না।
ছেড়ে দাও, ওর মধ্যে ঢুকাই দাও, ঝুড়ির মধ্যে দিয়ে দাও,
বলছে আসতে বলছে,
দাঁড়াও না, দাঁড়াও, তোমাকে আটকাইতে যাই না তো আবার তোমরা দৌড় মারবা না।
বল ওর সাথে যাবো না, আসতে বল না বাবা, পায়খানা যাবো আমি।
ওইটাও ধরে নিয়ে এসো।
দাঁড়াও,
কি বললো, আসবে না?
হিসু পাচ্ছে, হিসু, হিসু তো পড়েই যাচ্ছে এক নাগাড়ে, যাচ্ছে না, হিসু পড়েই যাচ্ছে, হিসু পড়েই যাচ্ছে,
থাক, ও ধরতে হবে না,
দাঁড়াও, হিসু পড়েই যাচ্ছে।
থাক, আমি
আয় আয়,
ধরো, ধরে তুলে দাও, এটা দিয়ে থাও। দাঁড়ান, আমি বাটের ছবি তুলবো। দেখা যাচ্ছে না, দৌড় মারছে।
এবার তুলে দাও।
এর হচ্ছে কেন চুলগুলো।
তো বন্ধুরা এই যে দেখো যে আমার সর্ষে গাছ সব মাটিতে শুয়ে শুয়ে পড়েছে, দেখেছো?
পেকে পাকেনি এখনো না?
মানে পাকা পাকা মতন হয়ে এসেছে।
আর এক মাস মতন থাকলে মানে হয়ে যাবে।
কেটে জাগ দেবো, জাগ দিলেই হয়ে যাবে।
জাগ দিতে হয় এবার, রোদ্দুরে দিতে হয় কেটে।
কেটে জাগ দিয়ে তুলি পরে ভালো হবে। হ্যাঁ ওই তো কেটে এক জায়গায় জাগ দিয়ে তুলি আর রোদ্দুরি ওই পাড়া কিনে নোংরা দিয়ে। তো বন্ধুরা ছাগলের ঘরটা একটু দেখাই দে। দেখো আমি সকালবেলা উঠে ছাগলের ঘরটা পরিষ্কার করে রেখেছি ঝাড় ঝুড় দিয়ে। আর আমাকে মুনু এই যে দেখো, মুনু এই দেখো, আর মুনু দেখ ধুলোবালি দিয়ে কি করিছে, আরে দেখ দেখো বন্ধুরা ধুলোবালি দিয়ে কানে মানে কি লাগাইছে, সাদা হয়ে গেছে দেখো ধুলো।
বিলা লাগছে পুরো।
এই যে আবার শুয়ে বললো, এই দেখো মুনুর বাট, এই যে মুনুর চারটে বাট দেখো, ওই দেখো দুটো একসঙ্গে দেখো, আর ওইদিকে একটা ডাব ডালে রয়েছে, ওই দেখো একসঙ্গে।
ওর বাটগুলো, ও এখন প্রেগনেন্ট হয়তো, জানি না সঠিক।
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা আর বেশি বড় করলাম না। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি বাজাতে কেউ ভুলবা না, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করে দিবা, যে এখনও করোনি, নতুন যে আছো তারা ভিডিও যারা নতুন দেখছো আমার, সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, শেয়ার করে দিবা। আর তো এই ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আশা করছি খুব সুন্দর লাগবে, সবাই দেখবা ভিডিওটা আর শেয়ার করে দিবা চারিদিকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছি আবার পরে নতুন ভিডিও নিয়ে। টাটা।